আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর রহমান হোমিও ক্লিনিকে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ হোমিওপ্যাথিক চিকিৎসার একটি গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকের কাছেই ধারণা রয়েছে অধিক মাত্রায় ওষুধ খেলে দ্রুত আরোগ্য হয়। এ ধরনের ধারণা একেবারেই ভুল। হোমিওপ্যাথিক চিকিৎসায় ওষুধ সেবনের প্রক্রিয়াটা একটু ভিন্নভাবে, সে কারণেই বিগত 200 বছরে নিয়মমাফিক ওষুধ সেবন করে হোমিওপ্যাথিক চিকিৎসায় কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া প্রমাণিত হয়নি। আজ হোমিওপ্যাথি ওষুধ সঠিক মাত্রায় কতক্ষণ পরে পরে সেবন করতে হবে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শুনলে বেশ উপকৃত হবেন। অধিকাংশ নতুন রোগ বা অ্যাকিউট ডিজিজ একমাত্র হোমিও ঔষধেই সেরে যায়। তবে সেক্ষেত্রে রোগীকে ঔষধের লক্ষণ আর রোগের লক্ষণ শতভাগ বা তার কাছাকাছি মিলিয়ে সঠিক শক্তিতে ঔষধ প্রয়োগে সক্ষম হতে হবে। আর একমাত্রায় কাজ হলেই আর দ্বিতীয়বার ঔষধ খাওয়ার প্রয়োজন হয় না। ঔষধের এমন অসাধারণ ক্ষমতাকে প্রথম প্রথম অনেকের কাছে জাদুর মতো মনে হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে দিনে 3-4 বার করে 2-3 দিন বা তারও বেশি দিন খাওয়া লাগতে পারে। ঔষধ খাওয়ার পর যখনই দেখবেন যে রোগের অবস্থা উন্নতি হচ্ছে, সাথে সাথে ঔষধ খাওয়া বন্ধ করে দেবেন। আবার যখন দেখবেন যে রোগের উন্নতি থেমে গেছে, অর্থাৎ রোগের অবস্থা আবার খারাপের দিকে যাচ্ছে, তখনই ঔষধের আরেকটি মাত্রা খেয়ে নেবেন। তাই বলা যায়, একমাত্রা ঔষধ খাওয়ার পর যদি 10 মিনিট আপনার রোগ ভালো থাকে, তবে 10 মিনিট পরে আরেক মাত্রা ঔষধ খাবেন। পক্ষান্তরে একমাত্র ঔষধ খাওয়ার পর যদি 10 ঘন্টা আপনার রোগ ভালো থাকে, তবে 10 ঘন্টা পরেই আরেক মাত্রা ঔষধ খেতে পারেন। আবার একমাত্র ঔষধ খাওয়ার পর যদি 10 বছরও আপনার রোগ ভালো থাকে, তবে 10 বছর পরেই দ্বিতীয় মাত্রা ঔষধ খাওয়া উচিত হবে। হোমিওপ্যাথিতে এমন কোনো হাস্যকর নিয়ম নেই যে আপনার রোগ থাকুক বা না থাকুক ঔষধ রোজ 3 বেলা করে 7 দিন খেতেই হবে।
অনেকেই বলেন যে আমি এক ডোজ ওষুধ খেয়ে পরে আবার খাওয়ার কথা ভুলে গিয়েছিলাম, কিন্তু পরদিন দেখলাম আমার রোগ ভালো হয়ে গেছে। আমি তো অবাক। আমি বলবো, এখানে অবাক হওয়ার কিছুই নেই। হোমিওপ্যাথি ওষুধ রোগীর লক্ষণের সঙ্গে শতভাগ মিলে গেলে এমনভাবে একমাত্র ওষুধের রোগ আরোগ্য হয়। আজকের আলোচনা এই পর্যন্ত রাখছি। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো বিষয়ের আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।